তো এখানে আমিও রেডি হয়ে গেছি। তো চলো সবাই নেমে পড়েছে। হ্যাঁ পাউডার তো ওই তো তুমি তো বললে হ্যাঁ, এই যে আরেকজন দেখো সোয়েটারটাকে না পরে কোমরে বেঁধেছে।
পাউডার নিয়েছো? প্লাস্টিকে ঢালুনি?
চলো চলো চলো, হয়ে গেছে। তো চলো গাড়ি আসছে, গাড়ি বুক হয়ে গেছে, তো এবার যাওয়া যাক। তো গাড়ি কোথায় এখনো জানি না, কোথায় গো গাড়িটা? ও এগোতে বললো। ও চলো বাপি হাত ধরো, গাড়ি আসছে কিন্তু। আর না আমার হাত ধরো, আসো। নেবে বাপি, দাঁড়াও দাদাকে নিতে দাও। তুমি নেবে? ও ট্রলি নেবে। এটাতে কার জামা আছে? কার জামা আছে? ওই তোর জামা আছে, ওই জন্য তুই এটা নিবি। কই গাড়ি কোথায়? এই আর একটা ট্রলি, এই একটা ওর পিঠে একটা, আমার হাতে একটা। চলো বাপি গাড়ি আসে, সরে আসো। ওই যে গাড়ি চলে এসেছে। বাপি সরে আয়, সরে আয় বাপি, সরে আয়। চলো চলো বাপি সাইড, বাপি সাইড। চলো এবার লাগেজ তোলো। হ্যাঁ ওঠ,
ইট আছে ওখানে, একটা ইট আছে, ওটার উপর তুলে।
আস্তে করে উঠেছিস? চ। হ্যাঁ আসছি মেশো।
হ্যাঁ হ্যাঁ, ও কাঁচ তুলে দাও, কাঁচ তুলে দাও।
হুম হুম হুম, ওই আসো, সামনে বসবে?
হাত দিন, হাত। না না, দুজনের পিছনেই বসে।
ঠিক আছে ঠিক আছে মেশো, সাবধান থাকবে।
কাঁচটা তুলে দাও, কাঁচটা তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ
Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো নতুন ব্লগ স্টার্ট করছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তো তারা অবশ্যই জানবে এর আগে আমি দুটো ব্লগ শেয়ার করেছিলাম। তো একটা হচ্ছে আমরা ঘুরতে যাব বলে তার জন্য শপিংয়ে গিয়েছিলাম, আর একটা হচ্ছে ঘুরতে যাব বলে তার জন্য ব্যাকপ্যাক করছিলাম। আর আজকের ব্লগে তোমাদের দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছিলে আমরা খুব ব্যস্তভাবে রেডি হচ্ছিলাম। তো তারপর সবাইকে টাটা বাই বাই করে আমরা তারপর ঝটপট করে বেরিয়ে পড়েছি। তো আমাদের গাড়ি যেহেতু বুক ছিল তো ওই জন্য গাড়ি চলে এসেছিলো, তো ওই জন্য ঝটপট করে তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হয়েছিল। তো সবাইকে দেখাতে পারিনি। তো যাই হোক, সবাইকে টাটা বাই বাই করে তো আমরা অবশেষে চলে এলাম আমাদের মানে যেখানে ট্রেন আর কি। তো রাতের ট্রেন, তো আমরা যাব হচ্ছে ট্রেনে করে যেখানেই ঘুরতে যাব, তো সেই জায়গাটা পরে বলছি। তো আমাদের এখন রাতের ট্রেন, তো আমরা চলে এলাম তার জন্য শিয়ালদা স্টেশন। তো দেখো শিয়ালদা স্টেশনে আমরা ঢুকেও পড়েছি। তো আমাদের রাতের ট্রেন, তো রাত 10টা 5-এর ট্রেন। তো তোমরা যারা যারা বুঝতে পারছো জানি না, তো 10টা 5-এ শিয়ালদা থেকে কোন ট্রেন ছাড়ে হয়তো তোমরা জানবে। তো দেখো একটু ট্রেনটা দেখিয়েও দিলাম। তো দেখো এই যে আমাদের ট্রেন, আমরা চলেও এসেছি। তো চলো এবার
দেখো আমাদের ট্রেন চলে এসেছে, এই যে।
বাপি কোন ট্রেনে যাবো? এইটা না ওটা? এটাই যাবি জানিস? চ। এই যে আমার এটা, এটা ভাইপো, ভাইপোই তো হবে বলো। এই যে বৌদি আর বৌদির বোনেরা সবাই।
তো আমাদের সাথে যারা যাচ্ছিলো, তো আমার বরের যে বন্ধু হয়, তো এই যে দেখো চেক চেক জামা পরা, তো এই দাদাটা হচ্ছে আমার বরের বন্ধু। তো এই দাদার ফ্যামিলি, তো সবাই যাচ্ছে। তো এই যে দাদার বৌদি, তো সেই সবাই মিলেই আমরা যাচ্ছি একসাথে, তো অনেকটা মজা করব। তো চলো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখো তারপরে বর্ধমান চলে এলো। তো আমরা অনেকটা রাতে উঠেছিলাম যেহেতু, তো ডিনার করে একেবারে শুয়ে পড়েছিলাম। তারপর দেখছি বর্ধমান চলে এসেছে। তো দেখো আমার ছেলে এদিকে ঘুমাচ্ছে আর আমি এদিকে না ঘুমিয়ে ট্রেনের মধ্যে, তো ট্রেন থেকে বাইরে ভিডিওটা করছিলাম আর কি। তো দেখো রাতের বেলায় ভিডিওটা করছি। তো তারপরে এই যে ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো তারপর সকাল হয়ে গেল। তো ট্রেনের মধ্যে তো একদমই ঘুম হয় না। তো দেখো সকাল হয়ে গেছে, তো আমরা পৌঁছে গেছি। তো চলো আমরা এবার নামবো।
বাপি হাই করো, গুড মর্নিং বলো। এই আমাদের গ্যাং, সবাই হাই করে দাও। চলো ওই যে লাভ মার, লাভ মার, লাভ মার, এইয়া চ। বলে আমরা চলে এসেছি এনজিপি। এবার আমাদের গাড়ি আসার সময়। এই গাড়ি চলে এসছে, আসো।
তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে, তো আমরা শিয়ালদা থেকে এনজিপি চলে এসেছি। তো এনজিপি থেকে আমরা এবার যাব হচ্ছে আমাদের আসল গন্তব্যে। তো চলো তার জন্য এই যে আমাদের গাড়ি বুক করা ছিল, তো হোটেল থেকে গাড়ি পাঠিয়েছে আর কি। তো দেখো এই যে সবার লাগেজ এখন গাড়ির যে ওপরে মাথায় ওখানে বাঁধা হচ্ছে। তো চলো আমরা যাচ্ছি হচ্ছে পাহাড়ে। তো চলো তোমরা দেখতে থাকো।
না ওই পাশেরটা, সেটা তালা উঠে গেছে ওরা। তো চলো welcome Darjeeling NJP. এবার আমাদের নেক্সট জার্নি হচ্ছে সিকিমের উদ্দেশ্যে। আজকে কি কোথায় যাবো ফার্স্ট?
আরিত্রান
হ্যাঁ, আরিত্রান।
1 2 3।
না আগে বলো, আজকে কোথায় যাবে ফার্স্টে বলো।
ফার্স্ট ডে आरित्तर जाएंगे हम।
আবার হিন্দি? আমি হিন্দি বলতে পারি, আমার হিন্দি চ্যানেল নয়। এই দেখ কি সব ভরে রেখেছে। এই বাপি কোথায় আছিস? ট্রেন জার্নি হলো, এবার গাড়ি জার্নি। বমি করবি না তো? খিদে পেয়েছে? টাটা।
দুটো দুটো চারশো চাইছি।
তুমি গাড়ি চালাবে? চালাবেন না? এই ওই যে সামনে বসলো, আমি পেছনে।
সামনে বসে যাই আমি, ঠিক আছে?
তো বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে সিকিম। তোমরা এতক্ষণে নিশ্চয়ই শুনে নিয়েছো। তো আমাদের যাত্রা হচ্ছে ইস্ট সিকিম। তো আমাদের ফার্স্ট হচ্ছে মানে যেখানে যাওয়ার আর কি, তো সেটা হচ্ছে আরিতার। তো চলো সেই উদ্দেশ্যেই আমরা এখন রওনা দিলাম।
যাচ্ছি, দেখতে থাকো
অন কর। কোথায় তুই জিজ্ঞেস করছিস কেন?
বল এবার বল।
বন্ধুরা, দেখো আমি কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছ বলো?
বরফে।
বলো পে।
তো বন্ধুরা, পাহাড় কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, তবে এর আগে কখনো আসা হয়নি। তো এই স্বপ্নটা ছিল, তো খুব ইচ্ছে ছিল যে পাহাড়ে ঘুরতে আসবো, আর সেই ইচ্ছেটা আমার হাজব্যান্ড পূরণ করে দিল। তো তার জন্য তো আমি ভীষণ এক্সাইটেড, আর সাথে আমার ছেলেও।
তো আমরা চলে এসেছি এনজিপি থেকে। এখন কোথায় টিফিন করতে? এখন কোথায় এটা?
তিস্তার আশেপাশে Sevoke rail gate, Sevoke rail gate, Sevoke rail gate.
তিস্তা, তিস্তা বাজার, তিস্তা বাজার, তিস্তা বাজার না যাবি না? চলো এখন টিফিন করা যাক, তারপরে দেখা হচ্ছে।
এই দাদা আর দিদিটাকে দেখতে পাচ্ছ, তো সেই দাদা আর দিদিটা শান্তিনিকেতন থেকে এসেছে।
তো দেখো দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে।
তো সেই দাদা দিদিটাও আমাদের সাথেই যাবে।
তো এখন আমরা করবো টিফিন, তাই তো? বাপি পড়ে যাবি, কি করছিস? আর না না না, কামড়াবে, চলে এসো, চলে এসো, আর তাড়া করে না, চলে এসো, চলে এসো বাবা। এই বাপি চলে গেল, আমি চলে যাচ্ছি, টাটা।